রাতে ঘুমানোর আগে শুধুমাত্র দশ মিনিটের জন্য এটি আপনার ত্বকে লাগিয়ে রাখুন। আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে যা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। ইনস্ট্যান্টলি আপনার ত্বকে অনেক বেশি গ্লো চলে আসবে। মুখের সাথে সাথে এটি আপনার হাত পা সহ পুরো বডিকেই হোয়াইট এবং ব্রাইট করে তুলবে। ত্বক থেকে বয়সের ছাপ দূর করবে, বলিরেখা দূর করবে। কারো মুখে যদি ব্রণের সমস্যা থাকে তাহলে এটি ব্যবহার করলে ব্রণের সমস্যা একদমই দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আপনি যদি আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করতে চান, দাগমুক্ত করতে চান, গ্লাসি স্কিন করতে চান, তাহলে আমি যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি সেই রেমেডি তৈরি করে ব্যবহার করুন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। তবে অবশ্যই আমি যেভাবে আপনাদেরকে তৈরি করতে বলবো আর যেভাবে করে ব্যবহার করতে বলবো আপনারা ঠিক সেভাবে করেই তৈরি করে ব্যবহার করবেন। তো এই রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটি লাগবে তা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমাদেরকে মার্কেট থেকে এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা জেল আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করতে খুবই সাহায্য করে। এছাড়াও ত্বককে নরম কোমল রাখে, ত্বককে ভিতর থেকে উজ্জ্বল ফর্সা করে। এখানে আমরা এক চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এরপর আমাদের এখানে যে উপাদানটি অ্যাড করতে হবে তা হচ্ছে কফি। একটি মিনি প্যাক কফি এখানে আমরা অ্যাড করে দিব। কফি ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করে। কফি ব্যবহার করার সাথে সাথেই দেখবেন ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যায়। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব সামান্য একটু মধু। মধু ব্যবহার করলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বক অনেক বেশি নরম কোমল হয়, একদম গ্লাসি স্কিন হয়ে যায়। নেক্সট আমাদের অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ লিকুইড দুধ। অবশ্যই দুধ আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। দুধ ত্বককে উজ্জ্বল ফর্সা করতে খুবই ভালো কাজ করে। এক চামচ দুধ দেওয়ার পরে আমরা এই উপাদানগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। এই উপাদানগুলো যখন খুব ভালো করে একসাথে মেশানো হয়ে যাবে তখন আমরা এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ বেসন। আমাদের ত্বককে পরিষ্কার করতে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে বেসন খুবই কার্যকরী একটি উপাদান। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এছাড়াও ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে। এখন এই সবগুলো উপাদান আমাদের খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। সব উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলে আপনারা দেখতে পারবেন যে এটা কিন্তু অনেকটা ক্রিমি একটা টেক্সচার চলে আসবে, অনেকটা ক্রিমের মতো হবে। যদিও আমরা এটি ফেস প্যাক তৈরি করেছি, ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে হবে, তবে এটা কিন্তু দেখতে অনেকটা ক্রিমের মতো হবে। আর এটি এমন একটি ফেস প্যাক যে ফেস প্যাকটা আপনারা সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। পরিষ্কার কৌটায় ভরে আপনারা যদি এটি ফ্রিজের নর্মালে রেখে দেন তাহলে আপনারা একবার তৈরি করে অন্তত এক সপ্তাহ ধরে এটি ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে আপনাদেরকে ফেস প্যাকটি তৈরি করে দেখালাম আপনারা অবশ্যই সেভাবে করে ফেস প্যাকটি তৈরি করে নেবেন, এরপরে ত্বকে অ্যাপ্লাই করবেন। এই ফেস প্যাকটি ব্যবহার করতে হবে রাতে ঘুমানোর আগে। প্রথমে আপনারা আপনাদের মুখটাকে খুব ভালো করে ওয়াশ করে নেবেন, এরপরে আপনারা এই ফেস প্যাকটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। এই ফেস প্যাকটি শুধু যে মুখে ব্যবহার করতে হবে তাই কিন্তু নয়, এটি আপনারা আপনাদের হাত পায়েও ব্যবহার করতে পারবেন। এটি ত্বকে অ্যাপ্লাই করার পরে ত্বকে লাগিয়ে রাখতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আপনারা আপনাদের মুখ খুব ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনারা যে নাইট ক্রিম বা নর্মাল ক্রিম ব্যবহার করে থাকেন সেই ক্রিমটি আপনাদের ত্বকে লাগিয়ে রাখবেন। তো আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।